বনাম পিএসএল, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে চ্যালেঞ্জ জানাতে একই দিনে টুর্নামেন্ট শুরুর ঘোষণা দিয়েছে পাকিস্তান সুপার লিগ। ছাব্বিশ মার্চ শুরু হবে এই দুই টুর্নামেন্ট, আর তার জেরে বাংলাদেশের পাকিস্তান সফর পিছিয়ে যাবে।
পাপরিকা আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারে ডিটোস, পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
ক্রিকেটে ভারত পাকিস্তান দ্বন্দ্ব আর দূরত্ব চেনা। সাম্প্রতিক বৈশ্বিক আর মহাদেশীয় আসরে হাত না মেলানো বা ট্রফি বুঝিয়ে না দেওয়ার বিতর্কের এখনও সমাধান হয়নি। রাজনীতি থেকে শুরু হওয়া এই বৈরিতা দুদেশের জাতীয় দলের ক্রিকেটেই থেমে নেই, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও হানা দিয়েছে। ভারতীয় ক্রিকেটারদের বিশ্বের যে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলা নিষেধ। পাকিস্তানিদের জন্য অবারিত দুয়ার থাকলেও গত ক বছর নিষিদ্ধ আইপিএলে। গত বছরও আইপিএল আর পিএসএল এর সূচি সাংঘর্ষিক ছিল। এবার শুরু হচ্ছে একই দিনে, দিনটা ছাব্বিশ মার্চ। দুদলের লিগ শুরুর ঘোষণাও এসেছে প্রায় একই সময়ে। আবুধাবিতে মিনি নিলাম শুরুর আগে দলগুলোকে তারিখ সম্পর্কে জানিয়েছেন টুর্নামেন্টের প্রধান নির্বাহী কর্মকর্তা হেমাং আমিন। আর তার পরপরই পাকিস্তান ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে টুর্নামেন্ট শুরুর তারিখ। পিএসএল এ ছয় দল, এবার আরও দুটি বাড়তে পারে। আইপিএল এ দশ, তাই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শেষ হবে একত্রিশ মে, আর পাকিস্তান সুপার লিগ আটাশ দিন আগে তিন মে। আট মার্চ টি টোয়েন্টি বিশ্বকাপ শেষের পর খুব বেশি সময় পাবে না দুদেশই। ভারতের জন্য কাজটা একটু চ্যালেঞ্জিং, ঘরের মাঠে বিশ্ব আসর বলে। দুই হাজার আটে শুরু হওয়া আইপিএল এর আট বছর পর পিএসএল এর যাত্রা শুরু। অর্থ, বিত্ত, তারকা খেলোয়াড়, দল সংখ্যা বা ব্র্যান্ড ভ্যালু সবকিছুতেই অনেক পিছিয়ে থাকলেও রীতিমতো অসম এক যুদ্ধ ঘোষণা করেছে পাকিস্তান। এই যুদ্ধের শিকার বাংলাদেশও। মার্চে পাকিস্তান সফরে টেস্ট চ্যাম্পিয়নশিপের তিন ম্যাচ, তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলার কথা ছিল বাংলাদেশের। সেটাও পিছিয়ে দিতে আপত্তি নেই পিসিবির। লড়াইটা যে ভারতের সাথে, আইপিএলকে চ্যালেঞ্জ জানানোর। Rezwanuzzaman, channel twenty four.
দুই হাজার পঁচিশ ফুটবল ক্যালেন্ডারের পাশে একটাই নাম, Ousmane Dembele. FIFA the best অ্যাওয়ার্ডে বর্ষসেরা পুরুষ ফুটবলারের স্বীকৃতি পেয়েছেন পিএসজির এই সুপারস্টার। ব্যালন ডিওরের পর ফিফার মুকুট, এক বছরের ডাবল ক্রাউন, যেটা খুব কম ফুটবলারের ভাগ্যেই জোটে। ফিফার ভোটিং আলাদা প্রক্রিয়ায় জাতীয় দলের অধিনায়ক, কোচ, সাংবাদিক আর বিশ্বজুড়ে ফুটবল সমর্থকদের মতামত মিলেই আসে রায়, কিন্তু ফলাফলে নেই কোনো নাটক। দুই হাজার পঁচিশের সেরা মানেই দেমবেলে। পিএসজির ইতিহাসে প্রথম চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পেছনে সবচেয়ে বড় এক্স ফ্যাক্টর ছিলেন তিনি। উইঙ্গার থেকে নাম্বার নাইন, এই ট্যাকটিক্যাল পরিবর্তনেই দিন বদলের গল্প শুরু হয় দেমবেলের। শুধু চলতি বছরেই তিরিশ গোল বারো অ্যাসিস্ট। ইউরোপের টপ ফাইভ লিগে এমন পরিসংখ্যান গুটি কয়েক তারকারই আছে।
ফিফা the best men's ইলেভেনও দেমবেলের আধিপত্য। গোলপোস্টে দোন্নারুমা, ডিফেন্সে পিএসজি তিন সৈনিক হাকিমি, পাচো ও নুনো মেন্দেস, সঙ্গে লিভারপুলের অধিনায়ক ভার্জিল ফন ডাইক। মিডফিল্ডে গতি আর শক্তির মিশেলে Cole Palmer, Jude Bellingham, Vitinha আর পেদ্রি। আক্রমণে দেমবেলের সঙ্গী তরুণ সেন্সেশন লামিনে ইয়ামাল। তবে অবাক করা বিষয়, এই একাদশে জায়গা হয়নি এমবাপ্পের, যেটা নিজেই এক বড় হেডলাইন। ব্যক্তিগত পুরস্কারের বাইরেও পিএসজির জয় জয়কার। দেমবেলের গুরু লুইস এনরিকে নির্বাচিত হয়েছেন বর্ষসেরা পুরুষ কোচ। দুটি ভিন্ন ক্লাবে ট্রেবল জেতা ইতিহাসের দ্বিতীয় কোচ এবার নাম লিখেছেন পেপ গার্দিওলার পাশে। এদিকে নারী ফুটবলে টানা তৃতীয়বারের মতো FIFA the best women's player Aitana Bonmati R euro দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন কোচ সারিনা উইংম্যান জিতেছেন বর্ষসেরা নারী কোচের পুরস্কার। গোলের নৈপুণ্যে পুস্কাস অ্যাওয়ার্ড জিতেছেন আর্জেন্টিনার সান্তিয়াগো মন্তিয়েল, আর নারী ফুটবলের মার্তা অ্যাওয়ার্ড গেছে লিজেবেথ ওভাল্লের ঝুলিতে। দুটোই যেন গোলের শুদ্ধ শিল্পকর্ম। দেমবেলের দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম পরিসংখ্যানের ভাষায় এক দানবীয় অভিযান। সব প্রতিযোগিতা মিলিয়ে পঁয়ত্রিশ গোল, পনেরো অ্যাসিস্ট। চ্যাম্পিয়ন্স লিগের প্লেয়ার অব the tournament, আদর্শ একাদশ, লিগ ওয়ানের সেরা পারফর্মার, সব ট্রফির মাঝেই তার নাম। এক সময় যাকে বলা হতো অসম্পূর্ণ প্রতিভা, আজ সেই দেমবেলেই বিশ্ব ফুটবলের পূর্ণাঙ্গ রাজা। দুই হাজার চব্বিশ শুধু ট্রফির বছর নয়, এটা দেমবেলের পরিচয় বদলে দেওয়ার বছর। প্যারিস থেকে পুরো ফুটবল বিশ্বে বার্তা পরিষ্কার, দেমবেলে এখন শুধু নাম নয়, একটা স্ট্যান্ডার্ড।